সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। এখনই অবশ্য কিছু জানাচ্ছেন না নিজের নতুন গন্তব্যের বিষয়ে। তবে বিগত কয়েক মৌসুম ধরে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার গুঞ্জন হাওয়া পালা দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নিজের পিএসজি ছাড়ার খবর জানান ২৫ বছর বয়সী এই ফরওয়ার্ড।
রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার গুঞ্জন ভারী করেছিল পিএসজি ও এমবাপ্পের সম্পর্ক। গত কয়েক মৌসুম ধরে খবরের শিরোনাম হয়ে আছে এই ইস্যুটি। এবার নিজ থেকে পিএসজি ছাড়ার ঘোষণা দিয়ে সে পালে হাওয়া দিলেন এই ফরাসি তারকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিও পোস্ট করে এমবাপ্পে জানান নিজের পিএসজি ছাড়ার খবরটি। তবে বাকিও রাখলেন অনেক। নতুন মৌসুমে কোন ক্লাবে যোগ দিচ্ছেন ২৫ বছর বয়সী এই ফরওয়ার্ড?
D'arriver ici, de connaître ma première expérience dans un club avec beaucoup de pression, de grandir comme joueur, garçon, en côtoyant certains qui étaient les meilleurs de l'histoire, certains des grands,
আমি সবসময় আপনাদের বলে এসেছি, যখন সময় আসবে আমি নিজ থেকেই বলবো। পিএসজিতে এটাই আমার শেষ মৌসুম হতে যাচ্ছে। চুক্তি নবায়ন করতে আমি আগ্রহী নই এবং কয়েক সপ্তাহের মধ্যেই ক্লাবটির সাথে এই যাত্রা শেষ হয়ে যাবে আমার।
পিএসজির হয়ে খেলতে পারাটা বেশ আবেগের বলে মনে করেন কিলিয়ান। জানান, বিদায় লগ্নে এমন ঘোষণা কঠিন কাজের একটি।
et les erreurs que j'ai pu faire.
আমি কখনো ভাবিনি পিএসজি ছাড়ার ঘোষণা এতটা কঠিন কাজ হবে আমার জন্য।
Je voudrais remercier tout d'abord, bien sûr, les coéquipiers, l'ensemble des coéquipiers que j'ai eus, l'ensemble des entraîneurs, Unai Emery, Thomas Tuchel, Mauricio Pochettino, Christophe Galtier et Luis Enrique.
এখানে মিশে আছে অনেক আবেগ। বিশ্বের বড় ক্লাবগুলোর একটিতে খেলতে পারা আমার জন্য বেশ সম্মানের। তবে 7 বছর পর নতুন একটা challenge নেওয়া বেশ প্রয়োজন বলে মনে করি আমি।
ঘরোয়া লিগে পিএসজির জার্সিতে আলো ছড়ালেও চ্যাম্পিয়ন্স লিগে দলের স্বপ্ন পূরণ করতে পারেননি এমবাপ্পে। চলতি মৌসুমে তাদের যাত্রা শেষ হয় সেমিফাইনালের মঞ্চ থেকে। ফরাসি জায়ান্টদের হয়ে কাটানোর সময় একই সাথে চাপ ও উপভোগের ছিল বলে মনে করেন এই ফরওয়ার্ড।
Ceux que les gens voient pas, les gens de l'ombre, que ce soit les kinés, les intendants, les gens de la performance, tous les gens dans les bureaux du campus, tout le monde.
পিএসজিতে বেশ কিছু তারকাদের সাথে খেলার অভিজ্ঞতা হয়েছিল আমার। Messi, নেইমারদের সাথে স্মরণীয় মুহূর্ত রয়েছে আমার। এখানে কাটানো প্রতিটি সময় উপভোগের সাথে চাপের এক দারুণ সংমিশ্রণ ছিল। এমন অভিজ্ঞতা করে দেওয়ার জন্য ক্লাবের প্রতি আমি চিরকৃতজ্ঞ।
Parce que voilà, il y a des personnes qui sont formidables, qui donnent tout pour le club et elles méritent d'avoir.
২০১৭ সালে মোনাকো থেকে ধারে খেলতে পিএসজিতে আসেন এমবাপ্পে। পরের বছরই এই ফরওয়ার্ডকে কিনে নেয় প্যারিসের দলটি। পিএসজি জার্সিতে ৬টি লিগ শিরোপা, ৩টি ফরাসি কাপ সহ আরও বেশ কিছু ট্রফি জিতেছেন Kylian Mbappe. Nasif Shubho, Jamuna sports.